পরমাত্মা রূপে ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেক জীবের অন্তরে নিত্য বিরাজমান থাকে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় তিনি বলেছেন, ভক্তির দ্বারাই ভগবানকে জানা সম্ভব। আজ এমন একটি কাহিনী আপনাদেরকে শোনাবো যেখানে আপনারা জানতে পারবেন যে কেন একবার এক পতিতা নারীর সামনে ভগবান শ্রীকৃষ্ণ নিজের মাথা নত করেছিলেন এবং ঋতু চলাকালীন ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলে বা ভগবান শ্রীকৃষ্ণকে ছুলে ভগবান শ্রীকৃষ্ণ কী করেন সেটাও এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই একদম স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলকে জানাই Rakhi official চ্যানেলে অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে এবার যাওয়া যাক। একদল সাধক কীর্তন গাইতে গাইতে ভগবান শ্রীকৃষ্ণের প্রেমে বিভোর হয়ে পরমানন্দে নৃত্য করতে করতে একটি গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিল। তখন তাদের পথে একটি ছোট্ট বাজার পড়ে, যেখানে দুইজন সবজি বিক্রি করত এবং মাত্র কয়েকজন ক্রেতা সবজি কিনছিল। সাধকের দলের যিনি প্রধান, যিনি মহারাজ, তিনি একজনকে উদ্দেশ্য করে বললেন, এই গ্রামে কোনো শ্রদ্ধাবান ব্যক্তি আছেন, কোনো ভক্ত আছেন, অথবা কোনো মন্দির আছে যেখানে আমরা আমাদের ঠাকুরসহ রাত্রে বিশ্রাম করতে পারি? আমরা ভগবান শ্রীকৃষ্ণের এই মূর্তিটি সেইখানে প্রতিষ্ঠা করে রাতে বিশ্রাম করে সকালে পুনরায় আবার রওনা দেব। বাজারে উপস্থিত ব্যক্তিরা সাধকের ওই দলের উপহাস করার জন্য, তাদের সঙ্গে ঠাট্টা করার জন্য তাদেরকে এক পতিতা নারীর বাগানের পথ দেখিয়ে বলল, তোমরা ওইখানে যাও, ওর থেকে বেশি শুদ্ধ জায়গা আর নেই। সাধকরা কীর্তন গাইতে গাইতে এবং ভগবানের প্রেমে মত্ত হয়ে পরমানন্দে নৃত্য করতে করতে ওই বাগানে এসে উপস্থিত হলো। বাগানটা খুব সুন্দর ছিল। আসলে ওই বাগানটা ব্যবহার হতো ওই পতিতা নারীর গ্রাহকদের আমোদ প্রমোদের জন্য। সাধকরা ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি ওই বাগানে প্রতিষ্ঠা করলো। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে ঘিরে ভজন গাইতে গাইতে নৃত্য করতে লাগলো। ভজনে সেই আওয়াজ গিয়ে পৌঁছালো সেই পতিতা নারীর মহলে। সে তখন নিজের ছাদে বসেছিল। সে মনে মনে ভাবল, আরে আমার মতো অধমের বাড়িতে ভজনের ধ্বনি। তারপর সে নিজের বাগানের দিকে তাকালো আর অবাক হয়ে গেল। সে দেখতে পেল তার বাগানে ভগবান শ্রীকৃষ্ণের একটি মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে, যাকে ঘিরে এক সাধক দল গাইতে গাইতে পরমানন্দে নৃত্য করছে। এই দেখে সেই পতিতা নারী খুব আনন্দিত হলো। সে মনে মনে বলল, আমার মতো অধমের কপালে এমন সৌভাগ্য।
সে তাড়াতাড়ি সিঁড়ি থেকে নেমে নিজের ঘরে এলো এবং সেখান থেকে বিভিন্ন ফলে সাজানো একটি ঝুড়ি এবং কিছু অর্থ নিয়ে সাধককে দূর থেকে প্রণাম করে ফলের ঝুড়িটি এবং অর্থ নামিয়ে মাটিতে রাখলো। তারপর সে সাধকদের বলল, হে মহারাজ, আমি ভগবানের জন্য ও আপনাদের জন্য কিছু ফল ও ভগবানের সেবার জন্য সামান্য অর্থ নিয়ে এসেছি, কিন্তু সর্বপ্রথম আপনারা আমার পরিচয় জেনে নিন। আপনারা যার বাগানে এসে উপস্থিত হয়েছেন সেটা একটা অধমের বাগান, আর আমি নিজের শরীর বিক্রি করে জীবনযাপন করি। আমি একজন পতিতা নারী। আর এই বলে সে how how করে কাঁদতে লাগলো, কারণ এমন সিদ্ধ সাধক ও ভগবানের দর্শন পেয়ে সে অনুভব করলো এক নিমেষে তার সকল পাপ নষ্ট হয়ে গেছে। পরম দয়াবান ভগবান শ্রীকৃষ্ণ কখন কার মঙ্গল করবেন একমাত্র তিনিই জানেন। তবে সেই দলের প্রধান তিনি বললেন, মা, আমরা তোমার হাতে কিছু খেতে পারবো না, তবে তোমার পরম সৌভাগ্যের সময় এসেছে, কারণ তোমার বাগানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান হয়েছে, আর তুমি ভালোবেসে এই ফল ও অর্থ নিয়ে এসেছো, তাই ভগবান তোমার এই সেবা অবশ্যই স্বীকার করবে। আমরা সাধারণ মানুষ, আমাদের মধ্যে এত ক্ষমতা নেই যে এমন অপবিত্র আহারকে গ্রহণ করে শুদ্ধ থাকতে পারবো। তবে কন্যা, তুমি চিন্তা করো না, তোমার ফল ভগবান অবশ্যই গ্রহণ করবেন। কেউ মা বলে ডাকবে, কন্যা বলে ডাকবে, এমন সৌভাগ্য তারও যে কোনো দিন হবে, এই ভেবে তার চোখের জল আর থামল না। তার সঙ্গে কত মানুষ কত রকম ব্যবহার করেছে, তাকে কত পুরুষ কত কষ্ট দিয়েছে, আর আজ এমন সৌভাগ্য যে চিৎকার করে কাঁদতে লাগলো। তখন সাধকদের যিনি প্রধান তিনি বললেন, কন্যা, এই অর্থ তুলে নাও এবং তোমার কাছে যা অর্থ সম্পদ আছে সেই সব কিছু দিয়ে ভগবানের জন্য একটি হীরের মুকুট তৈরি করে নিয়ে আসো। তখন সেই পতিতা নারী বলল যে, ভগবান কি আমার মতো অধমের অর্থে তৈরি মুকুট গ্রহণ করবেন? তখন সাধকের যিনি প্রধান তিনি বললেন, হ্যাঁ, আমি প্রার্থনা করব ভগবানের কাছে যাতে তিনি তোমার বানানো মুকুট গ্রহণ করেন। তোমার সব সম্পত্তি ভগবানের মুকুট বানাতে যদি লাগিয়ে দাও তাহলে তোমার জীবন ধন্য হয়ে যাবে। আর তোমাকে একটা শপথ নিতে হবে, আজ এই মুহূর্ত থেকে তুমি তোমার দেহ ব্যবসা ছেড়ে দেবে। তারপর সেই পতিতা নারী শপথ গ্রহণ করে এবং মুকুট নির্মাণ করতে চলে যায়। সে যাওয়ার পরে সাধকদের মধ্যে আলোচনা হয়, ভগবান কি তার মুকুট গ্রহণ করবেন? তখন সেই সাধকদের প্রধান সবাইকে বলে, ভগবান অবশ্যই তার দেওয়া মুকুট ধারণ করবেন, কারণ তার কাছে সবাই সমান। তারপর হিরে বাঁধানো মুকুট যখন তৈরি হয়ে গেল, সাধকগণের সামনে সে একটি থালিতে সেই মুকুট নিয়ে ভগবানের কাছে যেতে গিয়ে হঠাৎ থেমে গেল। তখন সাধকজনের প্রধান তাকে জিজ্ঞাসা করল, কি হলো মা, থেমে গেলে কেন? তখন সে বলল, প্রভু, দুর্ভাগ্য আমার সঙ্গ ছাড়ে না। সাধকজনের প্রধান আবার প্রশ্ন করল, মা, কি হয়েছে? সে বলল, মহারাজ, আমি ঋতুমতী। একে পতিতা নারী, তার উপরে ঋতুমতী, আর হাতে ভগবানের জন্য তৈরি মুকুট আছে। তখন সাধকের প্রধান বললেন, মা, তুমি এগিয়ে যাও। বাকি সাধকজন চিৎকার করে বলে উঠলেন, না, এটা ধর্মবিরুদ্ধ। তখন সাধকদের প্রধান বললেন, যদি ধর্মবিরুদ্ধই হয় তবে তার প্রমাণ দেবেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, আর যদি ধর্মযুক্ত হয় তবে ভগবান শ্রীকৃষ্ণ নিজের মাথা এগিয়ে দেবেন এই ঋতুমতী কন্যার হাতে মুকুট ধারণ করার জন্য। তারপর সেই ঋতুমতী পতিতা নারী যেই ভগবান শ্রীকৃষ্ণের সামনে মুকুট পরাবে বলে উপস্থিত হয়, তখন সব সাধুজন অবাক হয়ে দেখল ভগবান শ্রীকৃষ্ণ নিজের মাথা এগিয়ে দিলেন এবং তিনি স্বয়ং ওই ঋতুমতী পতিতা মহিলার হাতে মুকুট নিজের মাথায় পরলেন। এমন করুণাময় দৃশ্য যা সবাইকে অবাক করে দেয়, ওই মহিলার জীবন ধন্য করে দিল। ভগবান শ্রীকৃষ্ণ এমনই লীলাবিহারী, যার দরবারে কারোর কোনো অপমান হয় না। যে যেমনি হোক তার শরণে গেলে তিনি তাকে অবশ্যই গ্রহণ করেন। বন্ধুরা, এই কাহিনী শুধু এই পতিতা নারীর নয়, এই কাহিনী সেই সাধক দলের প্রধানেরও। এমন সিদ্ধ সাধকের দর্শন হলে আপনার ভগবান দর্শন অবশ্যই হবে। ভগবানের আশীর্বাদ থাকলে এমন সিদ্ধ সাধকের দর্শন লাভ করা যায়। যদি এমন সাধকের দর্শন কখনো পান তাহলে মনে করবেন আপনার জীবন ধন্য হয়ে গেছে। আপনি ভগবান শ্রীকৃষ্ণের দর্শন অবশ্যই পাবেন, কারণ ভগবত প্রেমী সাধকের সঙ্গ অত্যন্ত দুর্লভ হয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণের জয়।